সবুজে মোড়ানো একটি ভবিষ্যতের সমৃদ্ধ স্বপ্ন নিয়ে মাগুরা জেলা প্রশাসন এবং পরিবর্তনে আমরাই এর যৌথ উদ্যোগে আয়োজিত হচ্ছে বৃক্ষরোপণ অভিযান সবুজ উৎসব দুই হাজার পঁচিশ। এই ব্যতিক্রমী অনুষ্ঠানের আয়োজনে আছেন মাগুরার সুযোগ্য জেলা প্রশাসক জনাব মোহাম্মদ ওহিদুল ইসলাম। তিনি নিজেই মাঠে থেকে এই উদ্যোগকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। প্রিয় দর্শক, চলুন এবার শুনে নিই সবুজ উৎসব দুই হাজার পঁচিশ নিয়ে মাগুরার জেলা প্রশাসক জনাব মোহাম্মদ ওহিদুল ইসলাম কি বলেন।
আপনারা জানেন যে আমরা সবুজ উৎসব দু হাজার পঁচিশ নামে একটি উৎসব আয়োজন করতে যাচ্ছি আমাদের একুশ জুলাই সোমবার সারা মাগুরাতে আমরা এই উৎসবটি আয়োজন করব। এটা একটি ব্যতিক্রম ধর্মী, এটা জেলা প্রশাসন মাগুরা এবং পরিবর্তনে আমরাই এই দুটি সংগঠনের একসাথে কার্যক্রম। এটার আসলে আমরা যেটা চিন্তা করেছি যে আমাদের যে ফেসবুক যে সোশ্যাল মিডিয়া আছে, এই সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মটাকে আমরা এখানে ব্যবহার করছি মানুষকে সচেতন করার জন্য। এখানে আমরা বেশ কয়েকটি ক্যাটাগরি করেছি। আপনারা জানেন যে আমাদের এখন জুলাই পুনর্জাগরণ অনুষ্ঠানমালা চলছে জুলাই আগস্ট ব্যাপী। আমরা এই জন্য এই অনুষ্ঠানটাকে আমরা জুলাই পুনর্জাগরণ অনুষ্ঠানমালার একটি অংশ হিসেবে আমরা এই মাগুরাতে উদযাপন করছি। আমরা এখানে বেশ কয়েকটি ক্যাটাগরি করেছি, সেই ক্যাটাগরিতে আমরা পুরস্কার দেওয়ার আমরা চিন্তা করেছি। আমাদের এখানে ব্যক্তি পর্যায়ে থাকবে, এখানে প্রাতিষ্ঠানিক থাকবে, সরকারি, বেসরকারি। আমাদের এখানে ক্রিয়েটিভ একটা বিষয় থাকবে যে যারা কন্টেন্ট ক্রিয়েট করে তারা এখানে আপলোড করতে পারে। তো সবকিছু মিলিয়ে যেটা হলো যে আমাদের মূল ফোকাস হলো যে আমরা পরিবেশ রক্ষায় এবং পরিবেশ সচেতন আমরা বৃক্ষরোপণ করব, গাছ লাগাবো এবং এই বৃক্ষরোপণটাই আমরা নিজ উদ্যোগে করব। আমরা সবসময় দেখি যে আমরা ঘটা করে অনেক সময় একটা ব্যানার লাগিয়ে আট দশজন মিলে আমরা একটা গাছ লাগিয়ে চলে আসি, পরে ওই গাছের পরিচর্যা কেউ আসলে করে না। তো আমরা সেখান থেকে বেরিয়ে এসে আমরা চাচ্ছি যে নিজেরা গাছ লাগাবে এবং নিজেই সেই গাছের পরিচর্যা করবে। এখানে আমরা ব্যক্তি পর্যায়ের যে উদ্যোগ, সেই উদ্যোগটাকেই আমরা মূল ফোকাস করছি। তো এখানে আমাদের এখানে যে গাছ লাগানো হবে এটা একুশ জুলাই সারাদিন ব্যাপী তারা গাছ লাগাবেন এবং পরবর্তী পর্যায়ে আমরা একটি সময় নির্ধারণ করে দিয়েছি। এই ওই সময়ের মধ্যে আমাদের গুগল ফর্মে তারা তাদের ছবি এবং আমাদের কিছু ক্রাইটেরিয়া থাকবে, সেই ক্রাইটেরিয়া অনুযায়ী তারা এটাকে আপলোড করবে। সেখান থেকে আমরা আমাদের একটা কমিটি করা আছে, বিচারক কমিটি, সেই বিচারক কমিটি বিচার করে পুরস্কৃত করা হবে। আসলে মূল ফোকাস পুরস্কৃত করাটা মূল ফোকাস না, মূল ফোকাস আমাদের থাকবে যে আমরা এই সোশ্যাল মিডিয়াটাকে ব্যবহার করে মানুষের মাধ্যমে কিভাবে আমরা সচেতনতা তৈরি করতে পারি। আমরা আশা করি যে এটা আমরা পুরো মাগুরাতে আমরা বিভিন্ন যে সংস্থা আছে তাদের মাধ্যমে তাদের কাছে আমরা ছড়িয়ে দিয়েছি। আমাদের শিক্ষা প্রতিষ্ঠান আছে, আমাদের বেসরকারি সংগঠনগুলো আছে, স্কাউটস আছে, রোভার স্কাউটস আছে, রেড ক্রিসেন্ট আছে। এছাড়াও আমাদের যে অন্য সামাজিক যে সংগঠনগুলো আছে সেই সংগঠনগুলোর মাধ্যমে মধ্যেও এটা চলে গিয়েছে এই আমাদের প্রচারণাটা। আমরা আশা করি যে সাধারণ মানুষও আমাদের সাথে একাত্ম হবে এবং এই সবুজ উৎসবে সবাই শরিক হবে।
সুপ্রিয় দর্শক, এত সময় শুনছিলেন মাগুরার জেলা প্রশাসক জনাব মোহাম্মদ ওহিদুল ইসলামের কথা। সবুজ উৎসব নিয়ে এরকম আরো সুন্দর সুন্দর ভিডিও দেখতে মাগুরা নিউজ টিভির সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।